নিকাশি থেকে রাধামনি পর্যন্ত রাস্তা মেরামতের দাবিতে রাস্তা অবরোধ কুরপাই এলাকায়। ভোট আসে ভোট চায়, নেতাদের প্রতিশ্রুতি মেলে, কিন্তু সারানো হয়নি রাস্তা। বারবার প্রশাসনকে জানিয়েও বেহাল রাস্তার দশা। রাস্তা সারাইয়ের দাবিতে পথে নামল স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে স্থানীয় এলাকা বাসিন্দারা। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের নিকাশি থেকে রাধামনি পর্যন্ত রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় আজ কুরপাই হাই স্কুলের সামনে পথ অবরোধ করলেন কুরপাই হাই স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার স্থানীয় বাসিন্দারা। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়, পরে তমলুক থানার পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠে যায়।
বিগত পাঁচ বছর রাস্তাটি কিন্তু কেউ রিপেয়ারিং করেনি। বিগত দিনে একটা অনুষ্ঠানে সভাপতি মহাশয় এবং বিডিও সাহেব এবং জেলা পরিষদের প্রার্থী ছিলেন, তিনি বলে গিয়েছিলেন যে তাড়াতাড়ির মধ্যে রাস্তা রিপেয়ারিং হবে, কিন্তু ইলেকশন চলে যাওয়ার পর্যন্ত শেষ পর্যন্ত আজ অব্দি একটা ব্যর্থ পড়ে না রাস্তার জন্য। কোনো আমাদের কাছে কোনো রকমভাবে এই অঞ্চলের বা অঞ্চলের কাছে কোনো স্যাক্রিফাইস আসে না। সেই কারণে আজকে এই কুরপাই স্কুলটা ক্লাস ওয়ান থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত ছাব্বিশশো বাচ্চা এই স্কুলে আসা যাওয়া করে পড়াশোনার জন্য, পঠন পাঠন বিভিন্ন জায়গা থেকে। সেই জায়গায় স্কুল রাস্তার বেহাল অবস্থা দেখে পাঁচ ছশো ছেলে আমাদের বিভিন্ন স্কুলে ট্রান্সফার হয়ে চলে গেছে। তাই আমাদের অনুরোধ প্রশাসনের কাছে, ডিএম এর কাছে, উনি যেন তাড়াতাড়ি এই রাস্তাটি সংস্কার করেন এবং প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা এটা, এটা কিন্তু সাধারণ জেলা পরিষদের রাস্তা নয়। তাহলে উনি যাতে রাস্তাটা করেন এবং আমাদের জনসাধারণ বা রাস্তায় যেসব মানুষজন আমরা যাতায়াত করি, সন্ধ্যে সাড়ে ছটার পর রাধামণি থেকে কেউ নিকাশি যাচ্ছে না, আর নিকাশি থেকে কেউ রাধামণি আসছে না। তার কারণ কোনো গাড়ি এই যাতায়াতে এই রাস্তায় আসছে না। সেই কারণে আমাদের গ্রাম কমিটির পক্ষ থেকে অনুরোধ বা আমার গ্রামবাসী বা এই জনগণের পক্ষ থেকে অনুরোধ, যাতে করে ডিএম সাহেব এই রাস্তাটি অনুমোদন দেন। এই জন্যই আমি আশা রাখবো আপনাদের কাছে তিনি যেন অনুগ্রহ করে রাস্তাটি করেন।
আমাদের এই পদ অবরোধের শুধুমাত্র একটাই কারণ, রাধামণি থেকে নিকাশি পর্যন্ত জনবহুল রাস্তা যে বেহাল অবস্থা হয়ে গেছে, তার দাবিতে আমরা আজ সমস্ত মানুষগণদের নিয়ে পদ অবরোধ করছি। আমাদের এই পদ অবরোধের একটাই মাত্র দাবি, যাতে করে দ্রুত রাস্তা সারানো হয়। আমাদেরকে অনেক দিন ধরে প্রতিশ্রুতি দিয়েছিল আজ হয়ে যাবে, কাল হয়ে যাবে, কিন্তু কোনোভাবে রাস্তা সারানো হচ্ছে না। এই রাস্তার মধ্যে হাই স্কুল রয়েছে চারটি এবং প্রাইমারি স্কুল, কেজি স্কুল অনেক রয়েছে। জনবহুল রাস্তা, কোনো রকমভাবে সরকার পদক্ষেপ নিচ্ছে না। আমরা যখন তিন চার বছর হয়ে গিয়েছে খারাপ রয়েছে, এবং যখন আমরা ডিএমএ ডেপুটেশন দিয়েছিলাম তখন বলছিল রাস্তা হয়ে যাবে, কিন্তু কোনো রকমভাবে আমাদের এই রাস্তা সারানো হচ্ছে না। তার প্রতিবাদেই আমরা এই পদ অবরোধ করেছি।
তিন বছর যাবৎ এই রাস্তাটা আজকে ভাঙাচোরা অবস্থায় আছে, মানুষ যাতায়াতেরও আজকে অযোগ্য। এই স্কুলে প্রায় দু হাজার ছাত্রছাত্রী আছে, সেই ছাত্রছাত্রীরা আজকে প্রায় পাঁচশো ছাত্রছাত্রী রাস্তা মানে বেহাল অবস্থার জন্য আজকে টিসি ট্রান্সফার নিয়ে অন্যত্র চলে গেছে। তাহলে কি হবে? প্রশাসনের এইটা স্কুল, নাম করা স্কুল, আজকে কোনো যানবাহন নিয়ে চলাচল করা যাচ্ছে না, মানুষের রাস্তায় রাত্রিবেলা তো বহু দূরের ব্যাপার, দিনের বেলা চলতে পারছে না। তাহলে এই রাস্তাটা বারে বারে বলছে হয়ে এই হচ্ছে, এই হচ্ছে, এই পাঁচ কোটি টাকা অনুমোদন মানে স্যাংশন হয়ে গেছে, অর্ডার হবে, কিন্তু এখনো পর্যন্ত দেখলাম মাত্র এক কোটি ছিয়াশি লক্ষ টাকা স্যাংশন হচ্ছে। এই রাস্তায় মোরাম বিছানো যাবে না। তাহলে এইরকম ছলচাতুরি কেন জনগণের সঙ্গে? বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, এই রাস্তা কি আর বাম্মা নেই না কি অবস্থায় আছে? আমরা চাই অবিলম্বে এই রাস্তা হোক। প্রশাসনিক সর্বময় কর্তা জেলার ডিএম, জেলা অধিকর্তা আসুক, ডিএম আসুক, ডিএম আসার পর ডিএম আমাদেরকে আশা দিক, ভরসা দিক, আমরা এক্ষুনি অবরোধ তুলে নেব।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী সতেরোই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি প্রত্যহ দুপুর একটা থেকে রাত্রি নটা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ পঁচিশ। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র, যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেওয়ার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।